পাঁচই আগস্টের পরে নারীদের খেলা বন্ধ করে দেওয়া, মোরাল পুলিশিং, মব নিয়ে মেয়েদের জামা কাপড় ছিঁড়ে ফেলা, হ্যারাসারকে শাহবাগ থানা থেকে গিয়ে ছাড়িয়ে নিয়ে আসা, শিশু ধর্ষণ, একটার পর একটা লেগে আছে। ইভেন যখন আমরা গতকালকে আসিয়ার জন্য কথাবার্তা বলা শুরু করছি, তখনও গতকালকে চব্বিশ ঘন্টার মধ্যে দশটার বেশি নিউজ আসছে জাস্ট রেপের। এগুলো নিউজ আসছে, তার মানে অনেকগুলো আসেও নাই। সো এই যখন পরিস্থিতি, তখন আসলে শুধুমাত্র এটা বলা যায় না যে আইন ধর্ষকের শাস্তি মৃ'ত্যু'দ'ণ্ড করেই আমরা ধর্ষণ বন্ধ করতে পারবো। সেটা হলে দুই হাজার বিশে হয়ে যেত, হয় নাই। তার মানে শুধু মৃ'ত্যু'দ'ণ্ড দিয়ে আমাদের হবে না, আমাদের প্রাতিষ্ঠানিক সংস্কার লাগবে, আইনি সংস্কার লাগবে, সামাজিক সংস্কার লাগবে। এই সংস্কারগুলোর জন্য এবং আমাদের ধর্ষকের যথাযথ শাস্তি নিশ্চিত করতে হবে। এখন মৃ'ত্যু'দ'ণ্ড যদি শাস্তি না হয় তাহলে শাস্তি কি হইতে পারে? এই শাস্তি কি হইতে পারে এটা ঠিক করার জন্য আমরা আমাদের দাবির মধ্যে রাখছি যে অংশীজনদের অন্তর্ভুক্ত করে যারা সাইকোলজি, যারা ক্রিমিনোলজি, যারা লয়ের, যারা উইমেন অ্যান্ড জেন্ডারের এবং যারা হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট, যারা ওমেন রাইটস অ্যাক্টিভিস্ট, সবাইকে ইনকর্পোরেট করে ঠিক করতে হবে এটা যে ধর্ষকের শাস্তি কি হইতে পারে, ধর্ষকের সর্বোচ্চ শাস্তি কি দেওয়া যেতে পারে, মৃ'ত্যু'দ'ণ্ড কি আসলেই সমাধান কিনা। এগুলা যতদিন না পর্যন্ত ঠিক হচ্ছে এবং এবং তার চেয়েও বড় কথা হচ্ছে, আপনি যদি আমাকে মৃ'ত্যু'দ'ণ্ড দেন, ওই মৃ'ত্যু'দ'ণ্ড পর্যন্ত যাওয়া পর্যন্ত তো আপনার আমাকে ধরতে হবে। কিন্তু আমাদের এত বেশি আইনি লুপহোল যে ওই মৃ'ত্যু'দ'ণ্ড পর্যন্ত যাওয়ার আগেই ধর্ষক মানে মুক্তি পেয়ে যায়। সো মৃ'ত্যু'দ'ণ্ড দিয়েও আসলে সেটা লাভ হচ্ছে না, কারণ মৃ'ত্যু'দ'ণ্ড কার্যকরী করা যায় না, লুপহোল দিয়েই ধর্ষক বের হয়ে চলে যায়। এই কারণে আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে দাবি রাখছি নয় দফা দাবি, যে দাবির মধ্যে আইনি, প্রাতিষ্ঠানিক সকল প্রকার সংস্কার আমরা অন্তর্ভুক্ত করছি।